আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shefa Natural Food থেকে হাফেজ সাইফুল ইসলাম। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের এই বছরের প্রথম ক্ষীরসাপাতের চালান আজকে থেকে শুরু করেছি। ক্ষীরসাপাত গুলো দেখতেছেন হাতে, আলহামদুলিল্লাহ যথেষ্ট মানসম্মত এবং সাইজ করা ক্ষীরসাপাত। যদিও সারা বাংলাদেশে একটা স্লোগান চলতেছে বিষমুক্ত বিষমুক্ত, আসলে কি বিষমুক্ত আম দেওয়া সম্ভব কিনা? কখনো বিষমুক্ত আম দেওয়া সম্ভব না। কথার আগে মিনিংটা বুঝতে হবে, কারণ গাছের মধ্যে আমরা সবসময় ঔষধ প্রয়োগ করি, বিভিন্ন রকমের ঔষধ। তবে আম পাড়ার 15 দিন আগ থেকে এই ঔষধ দেওয়া বন্ধ হয়ে যায়। যে ঔষধগুলো বাংলাদেশের সমস্ত ফসলেই ব্যবহার করা হয়, ধান লাউ থেকে শুরু করে সবকিছুর মধ্যেই। তাই বিষমুক্ত বলতে আমরা বোঝাচ্ছি যে বিষটা আম পাড়ার পরে দেওয়া হয়, আমটাকে পাড়ার পরে দেওয়া হয় সংরক্ষণ করার জন্য, কাঁচা আমকে পাকানোর জন্য, ওই ধরনের কোনো কেমিক্যাল যাবে না Shefa Natural Food আমের মধ্যে। ঠিক এইভাবে পোক্ত আমগুলো আমরা পারবো, পোক্ত আমগুলো পেরে এই যে গাছগুলো দেখাচ্ছি, কাছে আসেন, এই যে দেখাচ্ছি যে আম, এভাবে আমরা পরিপুষ্ট আমগুলো পারবো। Shefa Natural Food থেকে প্রতিটা আম আপনার কাছে যাবে 3 থেকে 4টাতে কেজি, 3 থেকে 4টি আমে 1 কেজি হবে, 3 থেকে 4, 4টি আমের মধ্যে 1 কেজি যাবে। যদি আপনি 10 কেজি আম নেন ইনশাআল্লাহ 40টার বেশি আম যাবে না, 40টার মধ্যে ইনশাআল্লাহ সীমাবদ্ধ থাকবে। আমাদের আমগুলো দেখেন, কিন্তু এই আমগুলো মূলত 2টা তো কেজি হয়। এই দেখছেন পোকাটা, এই যে এই পোকাটার জন্য কিন্তু ওষুধ দিতে হয়, এই পোকাটার জন্য আমের মধ্যে ওষুধ দিতেই হয়, পোকাগুলো আম নষ্ট করে ফেলে। আম দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা আবার কিন্তু দিব না আপনাদেরকে, এটা রিজেক্ট করে দিব, এটা যাবে না, যাবে এই সাইজের আমগুলো যাবে, যাবে এই সাইজের আমগুলো যাবে। দেখেন একই ডাটার মধ্যে দুই সাইজের আম, একটা 80, মানে একটা 100, একটা হচ্ছে 80। হ্যাঁ, তো এই সাইজের আমগুলো আপনাদের মানতে হবে। এই পাশে আসেন, এই দেখেন, এই যে এই আমগুলো কিন্তু আবার রিজেক্ট, এগুলো আবার আপনাদেরকে কোশ্চিন কালেও দেওয়া হবে না, দেওয়া হবে এই যে দেখছেন, এটা নিতে হবে, এটাও নিতে হবে, এটা যাবে। এটা মাশাআল্লাহ প্রায় 250 গ্রামের উপরে আছে, আবার এটা আছে 170-80 গ্রাম। এরকম ভাবে এভারেজ যাবে। 4টাতে কেজি, 4টার উপরে আমি দিব না ইনশাল্লাহ, তবে সারপ্রাইজ করার চেষ্টা করব, আপনাদেরকে খুশি করার চেষ্টা করব যে 4টার নিচে থাকে, এটা আমার চেষ্টা থাকবে ইনশাল্লাহ। দেখেন যে এই যে আমরা যে ওষুধগুলো প্রয়োগ করার কথা বলি, আসলে সবাই বলে কেমিক্যাল মুক্ত, কেমিক্যাল স্লোগান চলতেছে, কিন্তু আসলে কেমিক্যাল মুক্ত, পরিপূর্ণ কেমিক্যাল মুক্ত এই কথাটা বললে হবে মিথ্যা কথা। এই আমরা দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর। যদি আমরা বলি পরিপূর্ণ কেমিক্যাল মুক্ত, পরিপূর্ণ কেমিক্যাল মুক্ত হয় না, এটা মিথ্যা কথা। ধানও কেমিক্যাল মুক্ত হয় না। যত ফসল আছে সকল ফসলকে বাঁচানোর জন্য, সুস্থ রাখার জন্য ঔষধ প্রয়োগ করতে হয়। ওই ওষুধটা লিগেল ব্যবহার করার অনুমতি আছে, কিন্তু একটা অপরিপক্ক আমকে পাকানো, একটা মানে দীর্ঘদিন সংরক্ষণ করা, এই ধরনের কাজ আমাদের দ্বারা হবে না। আমি আম পাঠাবো কাঁচা পাকা, আপনার কাছে আমগুলো যাবে আমাদের কাঁচা পাকা আম যাবে, এগুলোকে আপনি রেখে পাকিয়ে পাকিয়ে খেতে হবে। তবে আপনার হাতে যাওয়া পর্যন্ত আশা করতেছি 60 থেকে 70% আম পেকে যাবে ইনশাআল্লাহ। তবে আমরা দেখাচ্ছি যে আমাদের আমগুলো আমরা যে দিব, এই আমগুলো কিন্তু ই হবে না যে অপরিপক্ক আম থাকবে না, সব পরিপক্ক আম থাকবে। আমাদের আমগুলো কিরকম পরিপক্ক হয়েছে আমি দেখাচ্ছি। এই যে দেখাচ্ছি আমাদের হিমসাগর আমটা কি ধরনের পরিপক্ক হয়েছে, এটা কিন্তু গাছ থেকে পাড়া, এই যে এখনো কষ লেগে আছে, আমরা কিছুক্ষণ আগে গাছ থেকে এটা পারছি। এই দেখেন মাশাআল্লাহ, কালার দেখছেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, এই হইছে আমের কালার। হ্যাঁ, আর এটা যদি মুখে দেন দুর্দান্ত স্বাদ, অতি সুস্বাদু, অতি মজাদার। এই হইল আসল হিমসাগর, এটাকে আমাদের এই ভাষায় বলা হয় ক্ষীরসাপাত। এই হইল কেমিক্যাল মুক্ত আমের একটা বৈশিষ্ট্য আপনারা শিখে রাখবেন, একসাথে সবটা পাকবে না, আস্তে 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 এই সাইড থেকে আস্তে আস্তে পাইকে আসবে। এই দেখতেছেন, এই দেখেন, দেখছেন আমের মধ্যে আমের পাতা আর আমের গোশত, কি পরিমাণ গোশত এর মধ্যে হয়েছে দেখছেন, একদম পরিপক্ক গাছ পাকা আম, গাছ পাকা আম। ইনশাআল্লাহ আপনাদের হাতে প্রায় আমগুলো আমরা এরকম পরিপক্ক আম দিব, প্রত্যেকটা আম বেছে বেছে পাঠাবো বিষমুক্ত, সন্তান নিয়ে নির্ভয়ে খাবেন ইনশাআল্লাহ। অর্ডার করার দায়িত্ব আপনার, নির্ভেজাল সঠিক পণ্য পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার। Shefa Natural Food পাশে থাকুন, নির্ভেজাল বিষমুক্ত কেমিক্যাল মুক্ত, যেগুলো দ্বারা আপনি ক্ষতিগ্রস্ত হবেন এরকম বিষমুক্ত আম আপনার হাতে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।